বিহারের রাজ্যপাল আরিফ মহম্মদ খান দুদিনের সফরে কিষানগঞ্জে এসে রামপুরে তাওহিদ এডুকেশনাল ট্রাস্টের একত্রিশতম সমাবর্তন অনুষ্ঠানে যোগ দেন।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রবিবার তিনি কৃতি পড়ুয়াদের হাতে শংসাপত্র তুলে দেন এবং বিবাদ এড়িয়ে শিক্ষার উন্নয়নের উপর জোর দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী অশোক চৌধুরী ও দিলীপ কুমার জয়সওয়াল। এদিন রাজ্যপাল এমজিএম মেডিকেল কলেজও পরিদর্শন করেন। পাশাপাশি এবিভিপির তরফে মারোয়ারি কলেজের পরিকাঠামো উন্নয়ন ও অধ্যক্ষের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে তাকে স্মারকলিপি দেওয়া হয়। কড়া নিরাপত্তার মধ্যে কর্মসূচি সেরে দুপুরের পর বিমানে পাটনার উদ্দেশ্যে রওনা দেন তিনি। কিষানগঞ্জ থেকে শক্তিপ্রসাদ জোয়ারদারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।